আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। কয়েকদিন ধরে তীব্র গরমে অতিষ্ঠ জীবন সাধারণ মানুষের। তো ১ সেপ্টেম্বর মধ্যরাত থেকেই বাংলাদেশে বৃষ্টি প্রবেশ করতে চলেছে। তো ২ সেপ্টেম্বর রোজ মঙ্গলবার সকাল থেকে সারাদিন ও সারা রাতে কখন কোন জেলায় কী পরিমাণ বৃষ্টির সম্ভাবনা তার কিছু ধারণা দেওয়ার চেষ্টা করবো আমি এই ভিডিওতে। তো অবশ্য ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন, তাহলে অবশ্যই কিছু বুঝতে পারবেন। মূলত বৃষ্টিটি প্রবেশ করতে চলেছে ১ সেপ্টেম্বর মধ্যরাত বা সন্ধ্যার পর থেকেই কিন্তু এই চলমান বৃষ্টিটি প্রবেশ করতে চলেছে বাংলাদেশে, যা ১ সেপ্টেম্বর সারা রাত কিন্তু অব্যাহত থাকবে এই চলমান বৃষ্টি এবং কি ২ সেপ্টেম্বর রোজ বুধবার সকাল সকালে কিন্তু এই চলমান বৃষ্টি অনেকটাই বৃদ্ধি থাকবে। তো আমরা যদি এদিকে মঙ্গলবার ভোর থেকে লক্ষ্য করি তাহলে দেখব মঙ্গলবার ভোর ২ সেপ্টেম্বর রোজ মঙ্গলবার ভোর ৫টা থেকে যদি লক্ষ্য করি তাহলে দেখব বেশি তীব্রতা থাকতেছে অনেকটা বেশি দিকে সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, পিরোজপুর, ঝালকাঠি, পটুয়াখালী, বরগুনা, ভোলা, লক্ষ্মীপুর, নোয়াখালী, ফেনী। আবার এদিকে যদি লক্ষ্য করি নেত্রকোনা, সুনামগঞ্জ, সিলেট, মৌলভীবাজার, ময়মনসিংহ, এদিকে রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, জয়পুরহাটেরও কিছু কিছু অংশে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা রয়েছে। মঙ্গলবার বিকেল সকাল ভোর ৫টার সময় কিন্তু এদিকে হালকা পরিমাণে বেশি সম্ভাবনা রয়েছে। এদিকে দেখবেন ভোর ৫টার সময় কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা রয়েছে। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে ২ সেপ্টেম্বর রোজ মঙ্গলবার সকাল ৮টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বৃষ্টি থাকতেছে এদিকে। এদিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো সুনামগঞ্জ, হবিগঞ্জ, কিশোরগঞ্জের কিছু কিছু অংশে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকতেছে। এছাড়াও এদিকে যশোর, সাতক্ষীরা, খুলনারও কিছু কিছু অংশে কিন্তু চলমান বৃষ্টি থাকতেছে। তবে ১ সেপ্টেম্বর রোজ সোমবার মধ্যরাতে কিন্তু চলমান বৃষ্টি অনেকটাই বৃদ্ধি থাকবে। তবে এর পরবর্তীতে কিন্তু বৃষ্টির তীব্রতা অনেকটাই নিম্নমুখী। তার পরবর্তীতে যদি আমরা সকাল ১১টার সময় লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বৃষ্টি বৃদ্ধি থাকতেছে এদিকে বরগুনা, পটুয়াখালী, ভোলা, ঝালকাঠি, বাগেরহাট, পিরোজপুর, বরিশাল, গোপালগঞ্জ, মাদারীপুর, শরীয়তপুর, লক্ষ্মীপুর, চাঁদপুর, কুমিল্লা, মুন্সিগঞ্জ, নড়াইল, মাগুরার এদিকে দেখতেছেন হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা কিন্তু রয়েছে মঙ্গলবার সকাল ১১টার সময়। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো মঙ্গলবার দুপুর ২টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো আস্তে আস্তে কিন্তু নতুন নতুন জেলায় বৃষ্টি প্রবেশ করতে চলেছে। এদিকে চট্টগ্রাম, রাঙামাটি, খাগড়াছড়ি ও বান্দরবনের কিছু কিছু অংশে কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা রয়েছে। এছাড়া এদিকে ফেনীতেও কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা রয়েছে। আবার এদিকে বরগুনা, পটুয়াখালী, ভোলা, ঝালকাঠি, পিরোজপুর, বরিশালেরও কিছু কিছু অংশে। আবার এদিকে যদি লক্ষ্য করি মেহেরপুর, চুয়াডাঙ্গা, ঝিনাইদহ, কুষ্টিয়া, মাগুরা, যশোরের কিছু কিছু অংশে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা রয়েছে ২ সেপ্টেম্বর রোজ মঙ্গলবার বিকেল দুপুর ২টার সময় কিন্তু এদিকে হালকা পরিমাণে বেশি সম্ভাবনা রয়েছে। আবার এদিকে যদি লক্ষ্য করি এদিকে দেখব ঠাকুরগাঁও, পঞ্চগড়, নীলফামারী, দিনাজপুরেরও কিছু কিছু অংশে কিন্তু ২ তারিখ মঙ্গলবার দুপুর ২টার সময় হালকা পরিমাণে বেশি সম্ভাবনা রয়েছে। তার পরবর্তীতে বিকেল ৪টার সময় লক্ষ্য করি তাহলে দেখবো বিকেল ৪টার সময় খাগড়াছড়ি, রাঙামাটি। আবার এদিকে যদি লক্ষ্য করি এদিকে দেখব পঞ্চগড়, ঠাকুরগাঁও, দিনাজপুর, নীলফামারী, লালমনিরহাট ও কুড়িগ্রামের কিছু কিছু অংশ। আবার এদিকে যদি লক্ষ্য করি রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, জয়পুরহাট ও বগুড়ার কিছু কিছু অংশে কিন্তু ২ সেপ্টেম্বর রোজ মঙ্গলবার তো বিকেল 4টার সময় কিন্তু এদিকে হালকা পরিমাণে বেশি সম্ভাবনা রয়েছে। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে এনে দেখি তাহলে দেখবো এদিকে তো রাত 8টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বৃষ্টি থাকতেছে এদিকে রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, জয়পুরহাট। আবার এদিকে যদি লক্ষ্য করি সিলেট ও মৌলভীবাজারের কিছু কিছু অংশে কিন্তু 2রা সেপ্টেম্বর রোজ মঙ্গলবার রাত 8টার সময় কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা রয়েছে। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে এনে দেখি তাহলে দেখবো এদিকে তার পরবর্তীতে মধ্যরাতের দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে মধ্যরাত বা রাত 11টার দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বৃষ্টি থাকতেছে এদিকে কিশোরগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার, সিলেট, সুনামগঞ্জ, নেত্রকোনা, শেরপুর, জামালপুর। আবার এদিকে যদি লক্ষ্য করি কুড়িগ্রাম, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়, ঠাকুরগাঁও, দিনাজপুরের কিছু কিছু অংশ। আবার এদিকে যদি লক্ষ্য করি এদিকে দেখবো রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, জয়পুরহাট ও বগুড়ারও কিছু কিছু অংশে কিন্তু 2রা সেপ্টেম্বর রোজ মঙ্গলবার রাত 11টার সময় হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা রয়েছে। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো মধ্যরাত বা রাত 2টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বৃষ্টি থাকতেছে এদিকে নেত্রকোনা, সুনামগঞ্জ, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, কিশোরগঞ্জ। এদিকে দেখতে পাচ্ছেন 2রা সেপ্টেম্বর রোজ মঙ্গলবার রাত 2টার সময় কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা রয়েছে। আবার এদিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, বরগুনা, পটুয়াখালী, ভোলারও কিছু কিছু অংশে কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা রয়েছে। তার পরবর্তীতে যদি আমরা আর কিছু সময় এগিয়ে এনে দেখি তাহলে দেখবো এদিকে তো 3 তারিখ ভোর 4টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বৃষ্টি থাকতেছে এদিকে কিশোরগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার, নরসিংদীর কিছু কিছু অংশে হালকা পরিমাণে বেশি সম্ভাবনা রয়েছে। আবার এদিকে যদি লক্ষ্য করি বরগুনা, পটুয়াখালী, ভোলা, ঝালকাঠি, পিরোজপুর, বাগেরহাট, সাতক্ষীরা, খুলনারও কিছু কিছু অংশে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা রয়েছে। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো 3 তারিখ সকাল 7টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বৃষ্টি থাকতেছে এদিকে। এদিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো মৌলভীবাজার, হবিগঞ্জ, কিশোরগঞ্জের কিছু কিছু অংশে কিন্তু। তো এর পরবর্তীতে সকাল 7টার সময় দেখতে পাচ্ছেন ইয়ে কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা রয়েছে। তো এর পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো 3 তারিখ সকাল 11টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, পিরোজপুর, বরিশাল, গোপালগঞ্জ, নড়াইল, যশোরের কিছু কিছু অংশে কিন্তু বৃষ্টি থেকেই যাচ্ছে। তো এর পরবর্তীতে সামনের দিনগুলোতে কিন্তু চলমান বৃষ্টি কিছুটা হলেও অব্যাহত থেকে যাবে। তবে সবগুলো জেলাতে কিন্তু একসাথে বৃষ্টি থাকবে না, যা 1 সেপ্টেম্বর মধ্যরাতে কিন্তু সবগুলো জেলাতে কিন্তু একসাথে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো সামনে 4 তারিখ বা শুক্রবারের পর থেকে কিন্তু আস্তে আস্তে বৃষ্টি বাংলাদেশে থেকেই যাবে কিছু কিছু জেলায়, বা ধীরে ধীরে বৃষ্টি কিন্তু থেকে যাবে। সামনের 7 থেকে 8 দিন কিন্তু এই বৃষ্টি চলমান থাকবে। তো এক কথায় বলা যায় সোমবার মধ্যরাত থেকে বাংলাদেশে শুরু হয়ে যাবে ভারী বৃষ্টি, যা মঙ্গলবার সারাদিন ও সারা রাত কিন্তু এবং কি বুধবার সকাল পর্যন্ত কিন্তু চলমান বৃষ্টি অব্যাহত থাকতে পারে। তো সবাই অগ্রিম সতর্কতা অবলম্বন করবেন। তো এই ছিল এখনকার মধ্যে। পরবর্তী আপডেট পেতে অবশ্যই নিউজ বাংলা টিভি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ করা হচ্ছে সবাইকে।